হ্যালো বন্ধুরা, কুসুম ধারাবাহিকের আগামী পর্বে আমরা দেখতে চলেছি কুসুম কল না রিসিভ করায় আউশ মন্দির থেকে বাড়িতে চলে আসে। আর এদিকে কুসুম তো শত্রুর বন্দুকের সামনে। তখনই কুসুম আয়ুসকে দেখতে পায়। এরপর চিৎকার করে আয়ুসকে বলে, ছোট সাহেব, বাড়িতে বন্দুক আছে। কিন্তু তখন সেই বন্দুক দুলালের হাতে, আর দুলাল প্রতিশোধ নিতে চায় গাঙ্গুলি বাড়ির লোকেদের কাছ থেকে। এরপর দুলাল বলে গাঙ্গুলি পরিবারকে সে ধুলোয় মিশিয়ে দেবে। এরপর কুসুম, আয়ুস, ঈশান কিছু বুঝে ওঠার আগেই দুলাল বন্দুক তাক করে আয়ুষের দিকে। এরপর কুসুম চিৎকার করে ভয়ে চোখ বন্ধ করে নেয়, আর এদিকে বন্দুকের শব্দ হয়। তো বন্ধুরা, এবার কি হবে? তাহলে কুসুমকে কি এবার বিধবা হতে হবে? কি আছে আয়ুস আর কুসুমের ভাগ্যে? আয়ুস কি তাহলে দুলালের গুলিতে মারা যাবে, নাকি শেষ মুহূর্তে কেউ এসে আয়ুসকে বাঁচিয়ে নেবে? জানতে হলে চোখ রাখুন আমাদের চ্যানেলটিতে। আর কুসুম ধারাবাহিকের সর্বপ্রথম সকল আপডেট পেতে অবশ্যই আমাদের চ্যানেলটি লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করে রাখুন।